কি দেশে আমরা বাস করি, সোনার বাংলাদেশে। একজন ব্যবসায়িক, সাধারণ ব্যবসায়িক যদি এইভাবে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়, সামান্য চাঁদা না দেওয়ার কারণে, সামান্য একটু ব্যবসা করে সেই কারণে যদি চাঁদা না দেওয়া হয়, তাকে পাথর নিক্ষেপ করে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, তাদের পরিবার আহাজারি, কান্নার আহাজারি লাগতেছে না? তাদের দুটো সন্তান আছে, কিভাবে তাদেরকে নৃশংসভাবে হত্যা করে। আমি আল্লাহর কাছে দোয়া চাই তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আর সেই মানুষ নামে যে নিকৃষ্ট আছে, এদেরকে তাড়াতাড়ি আইনে এনে তাড়াতাড়ি ফাঁসি দেওয়া হোক। আমরা এটাই চাই বাঙালি। আর এই দেশে চাঁদাবাজি বন্ধ চাই, সবাই উচিত শিক্ষা দিতে চাই চাঁদাবাজিকে, এবং সবাই সচেতন থাকতে হবে। আর সেই সোহাগ ভাই, ব্যবসায়ী সোহাগ ভাই আত্মার মাগফিরাত কামনা করি।